আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকে যে ডিভাইস কসমেটিক্স খতনা শিশুদের জন্য কতটুকু নিরাপদ? যেহেতু বর্তমান সময়ে খুবই জনপ্রিয় এবং খুবই প্রচলিত একটা পদ্ধতিতে ডিভাইস কসমেটিক্স খতনা চলে এসেছে, সেজন্য এই এরকম প্রশ্নগুলাই গার্ডিয়ানের কাছ থেকে আমরা বেশি পরিমাণে পাচ্ছি। ডিভাইস কসমেটিক্স খতনা খতনার যতগুলো পদ্ধতি আছে সবগুলোর থেকে একটু ভিন্ন বা ব্যতিক্রম। এখন এটা ভিন্ন, ব্যতিক্রম এবং এটাতে আপনি সর্বোত্তম ফলাফল পাবেন তখনই যখন এই খতনাটি একজন চিকিৎসকের মাধ্যমে এই খতনাটি সম্পন্ন হবে। চিকিৎসক কি করবেন? চিকিৎসক পেনিসের অ্যানাটমি অ্যান্ড ফিজিওলজি অনুযায়ী পেনিসের রাইট মেজারমেন্টে খতনাটি যখন সম্পূর্ণ করাবেন তখন দেখবেন যে এই খতনার থেকে সর্বোত্তম একটা ফলাফল পাওয়া সম্ভব। ইদানিং আমরা দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন জায়গায় ডিভাইস কসমেটিক্স খতনার সেবাই নিচ্ছেন গার্ডিয়ানরা, কিন্তু এই ডিভাইস কসমেটিক্স খতনায় ভুল হচ্ছে। এখন আপনার সন্তানের ক্ষেত্রে যদি এই ভুলগুলো হয়ে থাকে তাহলে একজন ছেলে মানুষের জন্য পুরুষাঙ্গ কিন্তু একটাই, এখানে যদি একটি ভুল হয়, এই অনাকাঙ্ক্ষিত ভুল কিন্তু সারা জীবনের জন্য ক্ষতি বয়ে নিয়ে আসবে। সো আপনারা যারা এই সন্তানকে ডিভাইস কসমেটিক্স খতনার দিকে নিয়ে যাবেন চেষ্টা করবেন ফার্স্ট অফ অল একজন ডাক্তার, নাম্বার টু হচ্ছে গিয়ে আপনি যেই প্রতিষ্ঠান থেকে করাবেন বা যে ডাক্তারের অধীনে করাবেন ওনার বিগত দিনের কাজের পারফরমেন্সগুলো কেমন ছিল, উনি কেমন সেবা দিয়েছেন, এই বিষয়গুলো। পরবর্তীতে সর্বশেষ যে বিষয়টা থাকে অ্যানেস্থেশিয়ার বিষয়, এটা লোকাল অ্যানেস্থেশিয়ার মাধ্যমে করা যায়, জেনারেল অ্যানেস্থেশিয়ার মাধ্যমে করা যায়। ডাক্তারের সাথে কোলাবোরেশনের মাধ্যমে সিদ্ধান্ত নেবেন যে এটিকে জেনারেল অ্যানেস্থেশিয়া দিয়ে করা লাগবে নাকি এটা লোকাল অ্যানেস্থেশিয়ার মাধ্যমে করা সম্ভব। আমরা আমাদের যে খতনাগুলো হয়, আমরা যে খতনাগুলো করে থাকি, এই খতনাগুলো কিন্তু আমরা লোকাল অ্যানেস্থেশিয়ার মাধ্যমে করে থাকি। আমাদের বিভিন্ন লাইভ ভিডিওতে আপনারা দেখবেন যে বাচ্চার পাশে গার্ডিয়ান বসে আছে, আমরা সুন্দর করে বাচ্চার সাথে কথা বলতে বলতে বাচ্চার ভয়টাকে দূর করে সুন্দর করে আমরা খতনা সেবাটি দিয়ে দিচ্ছি। সো আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকেও সেবা নিতে পারেন। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি একজন ডাক্তার হয় এবং ভালো সেবা যদি দিয়ে থাকেন তাহলে ওখান থেকে সেবা নিতে পারেন। আল্লাহ রসুল সম্মত মেহরবানিতে সর্বোত্তম সেবা পাবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। তারপরে যদি কোনো জটিলতা তৈরি হয়, কোনো সমস্যা তৈরি হয়, আমাদেরকে নক করবেন। সো ডিভাইস কসমেটিক্স খতনা যে আপনি করাচ্ছেন, ডিভাইস কসমেটিক্স খতনার ক্ষেত্রেও কিন্তু ভুল হতে পারে, ভুল হয়, ভুল হওয়ার সম্ভাবনা থাকে। এখন সবাই ভাবে যে ডিভাইসে মনে হয় ভুল বলে ভুল হতে পারে না বা ভুল হওয়া সম্ভব না, এটা সম্পূর্ণ একটি ভুল ধারণা। ডিভাইসও ভুল হয়, ডিভাইসও ভুল হওয়া সম্ভব। ডিভাইসে আমরা ভুল দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায়, যারা ডাক্তারের মাধ্যমে সেবা না নিয়ে বিভিন্ন জায়গা থেকে সেবা নিচ্ছেন। সো ডিভাইসের মাধ্যমে খতনা করান, যেভাবে খতনা করান চেষ্টা করবেন ডাক্তারের মাধ্যমে সেবা নেওয়ার জন্য, এবং এই খতনাটি যেন একজন মানে অভিজ্ঞ এক্সপার্ট ডাক্তারের মাধ্যমে সম্পন্ন হয়।